গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর দেখো এখন বাজে সকাল 10টা, আর এখনও আমি ঘরের ভেতর এমনিই শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই আজকে 9টার পরে ডিউটিতে গেল, তার একটাই কারণ হচ্ছে বৃষ্টি। মানে এত বিরক্তকর, সেই শুক্রবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, একভাবে হয়ে যাচ্ছে। তার কতক্ষণ শুয়ে বসে থাকবো বলো ঘরের ভেতর, বাইরে তো অনেক কাজ পড়ে রয়েছে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। তা দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা একদম জঘন্য, একদম যাকে বলার কি অবস্থা দেখো। তা বলো এই অবস্থায় কি করে আমরা কাজগুলো সারবো বলতে পারো? সবাই নাজেহাল হয়ে যাচ্ছে বৃষ্টিতে, সবার ডিউটিতে যেতেও দেরি হয়ে যাচ্ছে। আমার ছেলেও তো সকালে ডিউটি ছিল, এখনও তো গেল না দেখলাম। যদিও ওর কালকে বিশ্বকর্মা পুজো রয়েছে ওর অফিসে, সেই নিয়ে ও একটু ব্যস্তই রয়েছে, ওর ঘাড়েই সব দায়িত্ব দিয়েছে। তা সেই জন্য জানি না ও কখন যাবে। একবার বলছে 9টায় যাব, একবার বলছে সকালে যাব, এই করে করে তো 10টা বাজে। বুঝতেই পারছি বৃষ্টির জন্যই সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। তা যাই হোক, ওকে ওর টাইম জ্ঞান ওর ঠিকই আছে। ও এক একটা এক এক সময় আমাদের বললে কী হবে, ও নিজের টাইমে নিজে ঠিকই বেরোয়। তা সেটা নিয়ে আমার চিন্তা নেই, কারণ ও একটুখানি যে টাইমে যাবে, ওর একটা বাজে রোগ আছে বলতে পারো, যে টাইমে যাবে তার অ্যাডভান্স কিছু 1 ঘন্টা আগে আমাদেরকে টাইমটা বলে রাখে, যাতে আমরা সব রেডি হয়ে ওকে চা খাবার টাবার সব রেডি করে দিতে পারি। তা যাই হোক, সেটা আমরা বুঝে গেছি ব্যাপারটা। তা ওর সময় ও ঠিকই ডিউটিতে বেরিয়ে যাবে, ও এইসব বৃষ্টির তোয়াক্কা করে না। ও কারণ এই মানে কি বলবো, ও কাজের সময়টা কাজ করতেই হবে এইটা ভেবেই ও কোথায় বৃষ্টি পড়ছে না রোদ আছে যা ঝড় আছে ওসব তোয়াক্কাও করে না, ওর টাইমে ঠিকই বেরোয়। তা এখনও যখন বেরোয়নি নিশ্চয়ই ওর টাইম একটা আছে, আবার বলা যায় না হয়তো 2টোর থেকেও ডিউটি যেতে পারে। তা যাই হোক, ওকে নিয়ে আমি চিন্তা করছি না, কিন্তু মেন হচ্ছে দাদাভাইয়ের খুবই <clears throat> দেরি হয়ে যাচ্ছে, কারণ ওর যেহেতু বাজারের মধ্যে ডিউটিটা করতে হয় সকাল থেকে, বৃষ্টির মধ্যে পুরোটাই তো রোডের ওপর ডিউটি, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। যার জন্য একটু দেরি করে করে গেল যে যদি বৃষ্টি কমে বৃষ্টি কমে, কিন্তু কোথায় বৃষ্টি কমছে। আমিও যেমন দেখো ঘরের ভেতর বসে থেকে থেকে বৃষ্টি কমার আশায় বসে আছি, 10টা বেজে গেল। তা যাই হোক বন্ধুরা, এমন হচ্ছে ভিজে ভিজেই কাজগুলো করতে হবে। তা চলো আমি বাইরের কাজগুলো সব সেরে আসি, তারপর আবার তোমাদের সামনে চায়ের কাপ হাতে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তোমাদের সামনে আবার একটু ফিরে এলাম। আমি একটা কথা ভুল বলেছি, আজকে আমি চা খাবো না, কারণ আজকে মাসের লাস্ট সোমবার, বাবা মহাদেবের বার। তোমরা তো জানোই সে লাস্ট সোমবার আমি উপোস করি, তা আজকে অবশ্যই বাবা মহাদেবের নামে উপোস করব। তা চলো বন্ধুরা, আজকে তো চা খাওয়ার কোনো সিন নেই, হ্যাঁ ওরা খাবে। তা চলো আর কথা বলে সময় নষ্ট না করে বাইরের কাজটা সেরেই আসি, তোমরা সঙ্গে থাকো।
তা বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আর এখন 11টা বেজে গেছে। বাইরের বাসি কাজ সেরে একদম জব করে তোমাদের সামনে ফিরে এসেছি। আর আমি তো চা খাবো না আজকে, তোমাদের তো বলেই দিলাম। আমার ছেলে আর সুদেষ্ণারা দুজনে এখন চা খেয়ে ছেলে গেল ডিউটিতে, আর সুদেষ্ণা স্নানে চলে গেল। আর আমি এখন ঘরদোর পরিষ্কার করে স্নান করে নেবো, নিয়ে শিবের পুজো করে তারপরে জল খাবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, যেন এরমই থাকে বাবা, আর ভালো লাগছে না। তা চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। স্নান করে শিব ঠাকুর পুজো করব, আর বাদ বাকি পুজোগুলো তোমাদের দাদাভাই করবে, কারণ যেহেতু আমি এখনও মাটিতে বসতে পারছি না। আর তার আগে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের দাদাভাইটা কি খাচ্ছে। রুটি আর চা। এই যে ভালোই আছো, ভালো লাগছে?
খুব ভালো লাগছে,
বেশি ভালো লাগছে বলো আজকে? কেন ভালো লাগছে বলো?
আজকে আমরা দুজনা খাচ্ছি।
হ্যাঁ, ও আমি খেলেই বেশি হয়ে যায় তোমার।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দাদাভাইয়ের চরিত্রটা কীরকম তোমরাই কমেন্টে জানিও। দেখলে তো, মানে আমার খাওয়াটাই ওর কাছে বেশি লাগে। তা যাই হোক বন্ধুরা, ওর তো আরও বেশি আনন্দ। আমার কালকেও পালনি রয়েছে, দুদিন একদম আমার খাওয়া দাওয়ার দিক থেকে রেস্ট হয়ে যাচ্ছে, ওর বেশি আনন্দ বেশি হবে হয়তো। যাই হোক, তোমরা কে কী ভাবলে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তা এখন আপাতত রাখছি, আবার মানে ফিরে আসবো স্নান পুজোর পর, সঙ্গে থেকো। দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমি যে শিব পুজো করলাম। তা দেখো বন্ধুরা, এই যে বাবা মহাদেব, বাবা নকুলেশ্বরকে পুজো করেছি। এখানে তো বড় কাছারিও আছে, তোমরা তো জানোই। তা ফুল বেলপাতা দিয়ে পুজো করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু সম্ভব সেইভাবেই করেছি। আর ঠাকুর তো দেখতেই পাচ্ছে আমার অবস্থা। এখানে বাবা লোকনাথও আছে, সবই আছে, কিন্তু দুঃখের মধ্যে জগন্নাথকে আজকে মুছিয়েছি, ফুল দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, একটু জল মিষ্টি দিতে পারলাম না, কারণ দেখো আর এই ফুলগুলো না গাছের ফুল, আমাদের মানে বাড়িতে গাছের মানে ছোট্ট একটা টবে তোমাদের দাদাভাই গাছটা লাগিয়েছিল, সুন্দর সুন্দর বেশ ফুল হচ্ছে। তা খারাপ লাগছে একটু জল মিষ্টি দিতে পারলাম না। যাই হোক, তোমাদের দাদাভাই এখন গেছে স্নানে গেছে, স্নান করে জল মিষ্টি দেবে। আর এটা তো আমার হাতে না, ঠাকুরই যখন মানে নেওয়ার ইচ্ছা হবে তখনই নেবে, আমি তো ইচ্ছাকৃত করছি না, এটা তো ঠাকুর দেখতেই পাচ্ছে। তো যাই হোক, গায়ে মানে উপোসটা যে করতে পেরেছি এটাই মনে শান্তি লাগছে। যেমন ভাদ্র মাসে বাবা গ্রহরাজের উপোস করি, সেইটা এবছর আর করতে পারলাম না পায়ের জন্য, তা ওটার জন্য একটু মন খারাপ লাগছে। যাক এবছর না হলে কী হবে, সামনের বছর তো আবার হবে। তা চলো বন্ধুরা, এখন একটুখানি চুপচাপ বসে থাকি, এখন চুপচাপ বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। আর ভাবছি একটু ফল প্রসাদ খাবো। এই দেখো এখন ফলগুলোও কাটতে পারিনি, তোমাদের দাদাভাই কেটে দেবে তবে একটু খাবো। তা এখন আপাতত একটু কলা মিষ্টি এগুলো খাই, তারপরে আবার দুপুরবেলা দেখা যাক কী করি। দুপুরবেলা ইচ্ছা আছে একটুখানি গরম দুধ খাবো, আর কিছু খাবো না। আর এই ফল প্রসাদ তো রয়েছেই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো নিয়ে এসেছি গরম গরম এক কাপ দুধ, কারণ সকাল থেকে চাটা তো আমি কিছু খাইনি, এখন মনে হচ্ছে আর কিছু ভালো লাগছে না, শুধু এক কাপ গরম দুধই খাই। জানি না খালি পেটে দুধ খাওয়াটা ঠিক করছি কি না, তা চলো খেয়ে তো নিই, কিছু তো একটা খেতে হবে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
তোমাদের দাদা ভাইয়ের পুজো হয়ে গিয়েছে, আর চলো ওরা আজকে দুপুরে কি খাচ্ছে একবার সেটা শেয়ার করে দিই। বন্ধুরা, এরা গরম গরম আজকে আতপ চালের সিদ্ধ ভাত খাচ্ছে, ঘি দিয়ে, নুন দিয়ে আর আলু দিয়ে। তা তোমরা তো জানোই, কারণ আমি যখন শিবের উপোস করি তখন এইটাই খাওয়া হয় এদের। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা, আমি সকাল থেকে রাত অবধি কী করছি, কি খাচ্ছি, যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তা আমার মনে একটা প্রশ্ন খুব জাগছে, সেটা আজকে ভাবছি তোমাদেরকে বলেই দিই। তা সেটা হচ্ছে, তোমাদের আদৌ আমার ভিডিও ভালো লাগছে তো? কারণ আমি হয়তো বলার মতো করে ভালো বলতে পারছি না, ভালো করে হয়তো এডিট করতে পারি না। হ্যাঁ, তা আমার সাধারণ নর্মাল ফোন একটা, তা আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু দিয়েই তোমাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছি। তাই বলছি, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো নাও লাগে সেটাও কমেন্টে জানিও। কারণ আমার মধ্যে এই প্রশ্নটা কদিন ধরে খুবই জাগছে যে কে জানে, অথচ কিন্তু দেখো আমি বাস্তবে মানে প্রতিদিন যেটা করছি, যেটা খাচ্ছি সেটাই তোমাদের সাথে কিন্তু তুলে ধরছি। তা এখন আদৌ তোমাদের ভালো লাগছে কিনা সেটা আমার মনে খুবই প্রশ্নটা জাগছে। তাই বলছি যদি ভালো লাগে কমেন্টে জানিও, ভালো না লাগলেও কমেন্টে জানিও, আর কিছু ভুল করে থাকলে সেটাও কমেন্টের মাধ্যমেই জানিও, এতে আমি খুশি হব আরও। আর বুঝতেই পারছো, আগেও বলছি এখনও বলছি, আমার খুব সাধারণ ফোন, খুব দামি ফোন নয়, যার ফলে হয়তো তোমাদের কাছে ভিডিওগুলো একটু অস্পষ্টও হতে পারে, বা আমি হয়তো এডিটটা ভালো করে করতে পারি না। আমার ফোন সম্পর্কে কোনো সেরকম আইডিয়াই নেই, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই বলছি একটু মানিয়ে গুছিয়ে এই বন্ধুর পাশে একটু থেকো, আর কিছু বলার নেই। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন ফলটা কেটে দিচ্ছে। তা চলো একটু কলা আর লেবু খাবো আর সন্দেশ খাবো। তা বন্ধুরা, আপাতত এখন এই ফল প্রসাদটুকু খেয়ে একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধ্যার সময় তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আজকে যেহেতু আমি সন্ধ্যাবেলায় চা খাইনি, তাই জন্য তোমাদের সামনে আসতেও একটু ভুলেই গেছিলাম আর চুপচাপ শুয়েই পড়েছিলাম। তোমাদের দাদাভাই আর সুদেষ্ণার চা খাওয়া হয়ে গেছে অলরেডি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা দেখো তোমাদের দাদাভাই এখন কি নিয়ে বসেছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো কি খাচ্ছ একটু দেখাও।
গজা।
পুরীর থেকে এক প্যাকেট গজা, এক প্যাকেট না দু প্যাকেট গজা আনা হয়েছিল, একাই বলতে গেলে তোমাদের দাদাভাই খেয়েছে। এই প্যাকেটটা অবশিষ্ট ছিল, এখন এই প্যাকেটটা ভাঙলো।
দে।
তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ, দেখ যে কোনোতে একটা আছে তাহলে যা।
বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি আজকে চুপচাপ বসেই আছি। রাত্রের আজকে রান্না রুটি আর আলুর তরকারি হবে, সেটা হচ্ছে সুদেষ্ণাই করছে, কারণ আমার আজকে শরীরটা খুবই খারাপ লাগছে। শরীর খারাপ মানে পায়ে ব্যথা, এতক্ষণ ধরে মেসেজ করছিলাম, তাও ব্যথা কমছে না। তা দেখা যাক, চুপচাপ বসেই থাকি, আর ভালো লাগছে না কিছু।
তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সামনে আবার ফিরে আসবো, সঙ্গে থেকো।